রে কপাল, দেশের মধ্যে আইলাম শুনে কত আনন্দ উল্লাস করে আমার দেশের ভিতরে আইনা ঠাই দিল, একটা বছর দায়িত্ব দিল। শালার দুঃখের বিষয়, 8টা মাস যাই হোক শান্তিতে আছিলাম, মানুষে খুব আনন্দ ফুর্তি করছে। 4টা মাস শেষে কি যে হইলো, মানুষের যে কি বাসটাই দিলাম, মানুষের তো এখন খালি আমার পুটকিটা বাস দিবার ইচ্ছা দিবার ইচ্ছা, আমার তো আর কেউ বালা পাইতেছে না। দেশের লেগে কি না করলাম, শেষে হেরা এই দুর্নামের ভাগিদারি হইলাম। এখন যাওয়ার সময় হয়ে গেছে গা। মানুষে কি এখন গোয়াত বাঁশ দিয়াই খেতা না লাডি দিয়াই খেতা? মানুষে বাঁশ দিবই না কে? এই একটা বছর আমি কি কট খাওয়াইছি মানুষের, এই কট খাওয়া মানুষটি যদি দেশ ফিরে আয়ে আমারে বাঁশ দিব, এর চেয়ে তার বড়টা দিব। জাগা 25 আয়োগ, 25-এ বুঝাই দিয়া থইয়া আমি তাড়াতাড়ি ভাগি, কট খাওয়াগুলো দেশে ফিরে আওয়ার আগে।
কিরে তুই এখন এনে পড়েছস?
কেডা? 25।
তুই এখন যাস না কি? আমার খবর দিস আরো এই 6 মাস আগে। আবার আমি আয় পড়ছি, আমি কোনো তুই এখন বই রিছস।
তুমি হইলে বড় বড়, এই ব্যাককেলে কথাটা কেমনে কইলা? তুমি হইলে 25, আমার চাইতে বড়। তুমি এখন আয়ই নাই।
তুই এখন যাস না কেন? আই পড়ছি।
পৃথিবীটা খালি ফালাই থয়ে যামুগা, তুমি আইসই না। এমনি একটা বছর যে কট খাইছি, পৃথিবীটা ফালাই থয়ে যায়, আবার কোন কট খাই?
তাড়াতাড়ি যা, তুই তো কট খাওয়ার মানুষই তুই। একটা বছর তুই এরকম করছস।
তুমি আয়ই না, আমার নাম নাই, 6 মাস আগে তো খবর দিছি না, আয়ো না কে? আমার এই 6টা মাস খালি কট খাইতে খাইতে গেল।
হ, আমি তুই থাকতে থাকতে তাই আমিও কট খাই। আমি আমু নতুন বছর নতুন প্রকাশ করবো।
হ, দেখ মুনি কিরম প্রকাশ করো।
যাবি না তো লাইতে এখানে লাগবো। মানুষের এরকম কট খাওয়াইছস, আমি আইছি, তুই আমার শান্তি দিতে শান্তি দিতেছস, আমার বাবা জায়গা দিতেছস না।
হ, আমি খালি মানুষের কটি খাওয়াইছি, বালাটি তো মানুষে দেখতো না। আগে যে বালা করে থইছি ওইটার নাম নাই, এই যে 3-4 মাস কট খাওয়াইছি এটাই নাম হয়ে গেছে গা। তুমি কিরম বালা চালাও দেখবার আছে আমার।
তুই দেখবি কোনতে? তুই মানুষের যে কট খাওয়াইছস, মানুষের তো জৈব হিসাব দিছে, তুই তো নরকে যাবি।
হ্যাঁ, আমি নরকে তো যাও জায়গা পামু, তুমি নরকেও জায়গা পাইতা না। থাহ না একটা বছর আমার মতন, দেখুন যাবো কত্তা নি বালা করা পাও।
বুঝছি, তুই এমনি যাইতি না, না তোর ঘাড়া ধরে খেতে লাগবো। এতক্ষণ ভালো করে সম্মান মতো যাবার কাছে যাস না, ঘাড়া ধরে তোর খারাপ, যা যা, কোন সময় আইছি বাবা, যা।
এই শালা বালা মতো কইছিন, হের শুনে যাইতাম গা, গারানি দেখান লাগতো না। গারানি খাইছি ঠিক আছে, আমার তো গারানি দেখা দেয়ছস, তোরে যে মানুষে কি বইরা খেদাইবো পরে বুঝবি। অভিশাপ দিয়া গেলাম। পৃথিবীর মানুষ যে কত খারাপ, আজকে তো হগলা আইছো, ঠান্ডা পাইবা কেমনে? একটা বছর থাহ, পরে ঠার পাইবা মানুষে কেমনে খেতা। আমি তো একটু হালকা গারানি খাই গেলাম, তোমারে মানুষে কি করে পরে বুঝবা।
তখন হয়ে গেল 24-এ। পৃথিবীর মানুষ বলে যে যাই রে যাই রে ওরা বলে আকুলা ভাস দিছে। আয়াও ঠেকলাম, আল্লাহ জানে আমার কি আসলে দেয় নেহি।